প্রেমিকা তার প্রিয়কে জিজ্ঞেস করেছিল, তুমি কি নিজেকে ভালোবাসো আমার চেয়েও বেশি? প্রিয় উত্তর দিল, আমি যে নিজের জন্য মৃত হয়ে গেছি, কেবল বেঁচে আছি তোমার জন্য। আমি মুছে গেছি আমার নিজের থেকে, কেবল অস্তিত্বশীল তোমার জন্য। আমি আমার সমস্ত শিক্ষা ভুলে গেছি, তবু তোমাকে জেনেই আমি সর্বজ্ঞ। আমি শক্তিশূন্য হয়ে গেছি, তবু তোমার মহিমাতেই আমি জয় করেছি সর্বস্ব। আমি নিজেকে ভালোবেসে তোমায় ভালোবাসি, তোমায় ভালোবেসে নিজেকে। আমি সেই বন্যায় ডুবে গেছি যা এখনও আগত। আমি সে কারাগারে আবদ্ধ যা এখনও গড়ে ওঠেনি। আমি কখনো দাবা খেলিনি, তবুও কিস্তিমাত হয়ে পড়ে আছি। কখনো তো যুদ্ধ করিনি, তবুও আমি আহত এবং কিছুটা মৃত। আমি তোমার হাতের এক ফোঁটা মদও চেখে দেখিনি, তবুও আমি বিশ্বমাতাল। আমি ইদানিং অবুঝ হয়ে আছি তোমার বাস্তব প্রতিমূর্তি ও কল্পনার মাঝে। আমার ছায়ার মতোই আমি আছি, অথচ থেকেও নেই আমার কাছে।